ব্যাটারি চালিত রিকশায় ধাক্কায় আহত অভিনেত্রী খুশি। ব্যাটারি চালিত অটোরিকশায় ধাক্কায় গুরুতর আহত হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী শাহনাজ খুশি। এতে তার ভুরুতে ব্যাপক আঘাত লাগায় দিতে হয় দশটি সেলাই। একটুর জন্য দৃষ্টিশক্তি হারানো থেকেও রক্ষা পেয়েছেন অভিনেত্রী। দুর্ঘটনাটি চার দিন আগে ঘটলেও শুক্রবারে এক ফেসবুকে পোস্টে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন এ অভিনেত্রী নিজেই। পোস্টে শাহনাজ খুশি লিখেন, বেশি না, মাত্র দশটি সেলাই পড়েছে। এ আর এমন কি বলেন, চোখটা অন্ধ হয় নাই, হয় নাই ব্রেন হ্যামারেজের মতো শেষ অবস্থা, সেটাই তো অনেকে অনেক বেশি পাওয়া। এ তেমন কিছু না, চোখের উপরে সেন্সিটিভ জায়গায় মাত্র দশটি সেলাই লেগেছে। আমি যে প্রাণে বেঁচে গেছি এজন্য মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি। সেই পোস্টে দুর্ঘটনাটার বর্ণনা তুলে ধরে খুশি লেখেন, আমি গলির ভেতরে রাস্তায় রাত ভ্রমণ শেষে অতি সতর্কতার সাথে একবারে কিনারা দিয়ে হেঁটে ফিরছিলাম। ধাক্কা দিয়ে ফেলে বীর দর্পে চলে গেছে। ওরা মেধাবী যান চালক, কারো তোয়াক্কা করে না। সকলকে সতর্ক করে অভিনেত্রী লেখেন, কিছু চাই না আমি, শুধু যে মা বাবারা ছোট বাচ্চারা হাত ধরে রাস্তা পার হয়ে স্কুলে আসেন অথবা নানা প্রয়োজনে রাস্তায় যান, তাদের সতর্ক করতে পোস্টটা দিলাম। আমি হয়তো ভেঙে চুরে বেঁচে গেছি, কোনো বাচ্চা এই আঘাত নিতে পারবে না। ব্যাটারি চালিত অসভ্য বর্বর যানবাহনটি এবং তার অসভ্য চালক থেকে সর্বদা সতর্ক থাকবেন। শারীরিক অবস্থার কথা জানিয়ে শাহনাজ খুশি বলেন, আপনারা এবং আপনার সন্তানের দায়িত্ব একান্তই আপনার। আজ চার দিন পরেও মাথার অর্ধেক কোনো বোধশক্তি নেই।
জানি না স্বাভাবিক চেহারায় ফিরব কিনা, সেটাও যদি ফিরি, রক্তাক্ত সেই পথে পড়ে থাকা সকালের ট্রমা অনেককাল ভুলব না। এর আগে চলতি মাসের মাঝামাঝি সময়ে ব্যাটারি চালিত অটোরিকশার ধাক্কায় ছেলে নিশাত হুমায়ুনসহ আঘাত হয়েছিল অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাহর। তাদের যেতে হয়েছিল হাসপাতালে। এবার একই ধরনের দুর্ঘটনায় আহত হলেন শাহনাজ খুশি।